নতুন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটি হচ্ছে আমার কাছে যে বিষয়টি অত্যন্ত খুবই খারাপ লাগার যে বিষয়টি হলো যে স্বৈরাচারের পথকে সুগম করার জন্য আমরা নিজেরাই রাস্তা তৈরি করে দিচ্ছি। তাই ফেসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলো এখন কেন আমরা পারস্পরিক একে অপরের দ্বন্দ্বে জর্জরিত জড়িয়ে পড়লাম? এই দ্বন্দ্বে একদিকে আছে যেমন বিএনপি, আরেকদিকে উল্টো দিকে জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল। তাদের এই দ্বন্দ্বের কারণেই ফেসিবাদী গোষ্ঠীর পুনরায় ফিরে আসার ফেসিবাদী গোষ্ঠী ফিরে আসার পথকে আমরা সুগম করে দিচ্ছি নিজেরাই। তো সেই বিষয়টি আমি আমার নিজের পক্ষ থেকে আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে সকলের নিকট উদাত্ত আহ্বান জানাই, আমাদের ঐক্য যেন নষ্ট না হয়, আমাদের ঐক্য যেন বিনষ্ট না হয়, আমাদের জুলাইয়ের বিজয় গণঅভ্যুত্থান আমাদের হাতছাড়া যেন না হয়। কারণ হচ্ছে অর্জনটা সহজ নয়, বিজয় করা সহজ, বিজয় অর্জন ছিনিয়ে আনা যায়, কিন্তু তার তাকে ধরে রাখা কিন্তু অনেক কঠিন। হ্যাঁ, সেই হিসাবে সকলের নিকট আমি বিনীত অনুরোধ, এই বিষয়টি আমরা সবাই একে অপরের বিরুদ্ধে কোনো ধরনের বিরোধী বক্তব্য, কাউকে ঘায়েল না করা, দ্বন্দ্বে না জড়িয়ে আমরা সবাই সম্মিলিতভাবে জুলাই আন্দোলনের মতন সবাই আবারও পুনরায় যেন মতামতকে মত মন্তব্য একে অপরের বিরুদ্ধে ঘায়েল না করে অনৈক্য অমতকে আমরা সব পিছনে ফেলে আমরা পুনরায় আবার যেন কাঁধে কাঁধ মিলে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে উপহার দিতে পারি দেশ ও জাতিকে এবং নির্বাচনটা আমরা করতে পারি, সেই বিষয়টি আমি আমার পক্ষ থেকে সকলের নিকট উদাত্ত আহ্বান জানাই আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে। কারণ এই জুলাই আন্দোলনে কিন্তু একক কারোর যেমন অর্জন নেই, আবার কারো আবার এখানে পৈতৃক সম্পত্তিও নয় বা কারো কোনো ব্যক্তি বিশেষ বাপদাদার সম্পত্তিরও অংশটুকু নয়। জুলাই আন্দোলন কিন্তু সম্মিলিত ভাবেই তার অর্জন এবং বিজয়। কারণ হচ্ছে কি, আরেকটি বিষয় বলতে বলেই আমি শেষ করে নিব, সেটি হচ্ছে আবার অনেকেই আমরা যেভাবে কথাবার্তা, আচার ব্যবহার বিভিন্ন বিষয় আমরা করে যাচ্ছি, সীমা অতিক্রম করে যাচ্ছি বিভিন্ন ধরনের, যেমন সিনিয়রদের বিষয়, সিনিয়র নেতাদের নেতাদেরকে নিয়ে মন্তব্য, এগুলো কোনো কাম্য নয়। তাছাড়া আর যারা জুলাইকে নিয়ে সাইনবোর্ড বুকে ধারণ করে, জুলাই নাম ধারণ করে জুলাইকে বিক্রি করে যারা চলে যাচ্ছে না, এটাও কিন্তু আশা করিনি কখনো, কিন্তু বলিনি। কিন্তু দেখা যাচ্ছে যে এখন না বলাটাই আরো ভুল হচ্ছে আমাদের জন্য। প্রয়োজন সাপেক্ষে কিন্তু অনেক কিছু বলা যাবে, কিন্তু আবার অপরদিকে যেটা বলবো, অনেকে যে জুলাইকে নিয়ে যেভাবে বাপ নিয়ে আসে, জুলাইকে নিয়ে তার মনে হচ্ছে ওনাদের নিজের প্রত্যেক বাপদাদার সম্পত্তির মতন মনে করে, সেইটা কখনো মনে করবেন না। আর এই জুলাই কিন্তু একদিনে শুরু হয় নাই, বুঝছেন? জুলাই কিন্তু একদিনে শুরু নয়। আমি গত এক সপ্তাহ আগে বলেছি, জুলাই শুরু দুই হাজার এগারো সাল থেকে তার সূত্রপাত এবং তার সূতিকার গাথা। জুলাই বিজয় অর্জনের যে বিজয়টা আমরা অর্জন করেছি না দুই হাজার চব্বিশে স্বৈরাচার হাসিনাকে গণঅভ্যুত্থানের মাধ্যমে বিদায় করেছি, তার জন্ম এবং সূতিকাগাথার জন্ম শুরু হয়েছে তার মূল মূল স্তম্ভ কবে থেকে? দুই হাজার এগারো সাল থেকে। সেই এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হিসাব করবেন, হ্যাঁ, ক্যালকুলেটর দিয়ে পায়ে পায়ে হিসাব করে দেখবেন কয়টা বছর লেগেছে স্বৈরাচার।